আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই যে এখানে একটি বাইনারি সংখ্যা, মাঝখানে রেডিক্স পয়েন্ট, পয়েন্টের আগে চারটা বিট পূর্ণ সংখ্যা, পয়েন্টের পূর্বের সংখ্যাকে এটাকে পূর্ণ সংখ্যা বলে, পয়েন্টের পরের অংশটুকু ভগ্নাংশ সংখ্যা। এটাকে দশমিক মানে কিভাবে রূপান্তর করবো, তাই না? অনেক সহজ, যাই পরের পেজে সমাধানের চেষ্টা করি। প্রশ্নটা এখানে লিখে রাখলাম। এবার একটা কাজ করব, এখানে 1 2 3 4 5 6 7টা বিট আছে, পয়েন্টের আগে চারটা, পয়েন্টের পরে হচ্ছে তিনটা। সবগুলো একসাথে আমরা এক লাইনে করতে পারি, আবার এইটুকু আলাদা করে এইটুকু আলাদা করে পরে লাস্টে উত্তর লিখতে পারি একসাথে। যাই, আমি একসাথেই করছি এক লাইনে, সমস্যা নেই। প্রত্যেককে বেস 2 দ্বারা গুণ করতে হবে, দশমিক করতে হবে। যেমন এখানে ব্র্যাকেট দিয়ে 1কে 2 দ্বারা গুণ করব, 1কে 2 দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, 0কে 2 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই লাস্টের 1কেও 2 দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিয়ে রাখলাম। এখান থেকে এই পর্যন্ত অংশটুকু ব্র্যাকেট দিলাম, কারণ এই পূর্ণ সংখ্যার অংশটা আমরা এখানে প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করেছি। পূর্ণ সংখ্যাটা আলাদাভাবে বোঝানোর জন্য আমি ব্র্যাকেট দিয়ে রেখেছি। ব্র্যাকেট দেওয়াটা বাধ্যতামূলক না, দিলে ভালো বোঝা যায়। তারপরে পয়েন্ট যেখানে আছে সেখানে একটা প্লাস দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্টের কাছে প্লাস দিব কেন, তাই না? কারণ পয়েন্টের ওখানে যদি আমি প্লাস দিয়ে রাখি, এমনিতেই অটোমেটিক এই পয়েন্ট পরে চলে আসবে। নিয়ম হচ্ছে এটুকুর মান আর এটুকুর মান দুইটা যোগ করতে হবে। এটুকুর মান আমরা এইদিকে করছি, এই পরেরটুকুর মান ওইদিকে করবো, দুইটা একসাথে যোগ করবো, সেই জন্য মাঝখানে প্লাস দিয়েছি। এবার এখানেও এই ব্র্যাকেট দিয়ে 0কে 2 দ্বারা গুণ করব, এই যে 0কে 2 দ্বারা গুণ করলাম, প্লাস এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই 1কেও 2 দ্বারা গুণ করব, তারপর আবার এখানে লাস্টে ব্র্যাকেট দিয়ে। তাহলে আমরা এতক্ষণ কি করলাম, এতক্ষণ এইদিকে এই পয়েন্টের আগের চারটা সংখ্যা প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার কিন্তু প্লাস দিয়েছি, ব্র্যাকেট দিয়ে আলাদা করে রেখেছি। আবার এইগুলিকে ওইদিকে গুণ করলাম এবং ব্র্যাকেট দিয়ে আলাদা করে রাখলাম, সবগুলোকে 2 দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লেখার সময় পয়েন্টের পূর্বে এগুলো পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার ডান থেকে বাম দিকে পাওয়ার লিখতে লিখতে আসতে হবে এবং 0 থেকে শুরু হবে। যেমন এই 2-এর উপরে 0, এখানে 1 2 3, এইভাবে এদিক থেকে 0 থেকে। আর পয়েন্টের পরের যে অংশগুলি আমরা গুণ করেছি এদিক থেকে ওদিকে যাব এবং মাইনাস দিয়ে শুরু হবে, 1 থেকে শুরু হবে, এই দুইয়ের উপরে -1 -2 -3। ভালো করে লক্ষ্য করি, এদিকে 0 1 2 3 আর ওদিকে -1 -2 -3, এইভাবে।
দুই দিকে চলে যাবে। এবার আমরা কি করব, সরল করব। 2 কে পাওয়ার 3 করলে 8 হয়, তাকে 1 দিয়ে গুণ করলে 8 পাবো, প্লাস 2 কে পাওয়ার 2 করলে 4 হয়, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হবে, প্লাস 2 কে পাওয়ার 1 করে আমরা পাবো 2, তাকে 1 দিয়ে গুণ করলে 2 হবে, প্লাস 2 কে পাওয়ার 0 করে 1 হবে, 1 কে 1 দিয়ে গুণ করলে 1 1 1। তারপরে ব্র্যাকেট দিয়ে আলাদা রাখলাম এইটুকু, মাঝখানে প্লাস আছে প্লাস দিলাম, এখানে 0 হবে কিন্তু মাইনাস পাওয়ার করে 0 দিয়ে গুণ করলে 0 হয়, 0 দিয়ে যাই গুণ করি ফলাফল 0 হয়। আবার এই প্লাস দিলাম, 2 কে মাইনাস 2 পাওয়ার করে 1 দিয়ে গুণ করে আমরা পাবো সম্ভবত 0.25, 0.25 পাবো। আবার এটাকে মাইনাস 3 পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে আমরা পাবো 0.125। এই পাওয়ার মাইনাস পাওয়ার অবশ্যই আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করবো, তাহলে ভুল কম হবে। এখন আমরা কি করব, যোগ করব। এইটা এটা সবগুলো একসাথে যোগ করতে পারি, টোটাল একসাথে যোগ করলে আমরা এই সংখ্যাটি পাবো। এইদিকে হচ্ছে 8 আর 2 10 আর 1 11, আর ওদিকে এই দুটো যোগ করে এটা। এখন এই যে সংখ্যাটি পেলাম এটা কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে আমরা 10 লিখেছি, কারণ আমরা জানি যে দশমিক সংখ্যার বেজ হচ্ছে 10, অর্থাৎ এই বাইনারি সংখ্যার সমতুল্য এইটি হচ্ছে দশমিক মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর পরের ক্লাসে এই ধরনের আরো অন্যান্য প্রশ্ন আলোচনা করব। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও